আসসালামু আলাইকুম মৎস্যচাষী ভাইয়েরা, আপনাদের সকলকে বিসমিল্লাহ ফিশ ফার্মের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিডিওতে যে মাছের ধানি পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলো হলো টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আঠাশ দিন হাঁপায় রেখে হরমোন খাইয়ে তারপর ওজন করে পুকুরে দেওয়া হচ্ছে। বিসমিল্লাহ ফিশ ফার্মের নিজস্ব প্রজেক্টে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো ওজন করে ছেড়ে দেওয়া হচ্ছে। কেননা পনেরো থেকে বিশ দিন ভাসমান পাউডার ফিড খাবার খাইয়ে সারা বাংলাদেশে চাষিদের হাতে সুস্থ সবলভাবে পৌঁছে দেওয়াই বিসমিল্লাহ ফিশ ফার্মের লক্ষ্য। তাই অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সহ সকল প্রকার মাছের রেণু পোনা এবং ধানি ক্রয় করতে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।